দেখো, এসিটাও ঠান্ডা হলো আর গাছও রাখা হলো। ঝড় দিলে অনেক সময় এই গাছগুলো পড়ে যায়, তাই তাদের জন্য একটা গার্ড বানিয়ে নিলাম। তোমরা চাইলেও বানাতে পারো এবং এটাকে তোমরা রেলিংয়েও বানাতে পারো। স্টেপ বাই স্টেপ দেখো, তুমিও খুব সহজেই পারবে এটা বানাতে।
নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল Garden Artist তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে যে ভিডিও নিয়ে এসেছি খুব কাজের ভিডিও। কারণ কি, এই যে বর্ষাকাল বা এই গ্রীষ্মকালে যখন ঝড় হয় তখন আমাদের গাছগুলো কিন্তু উল্টে পড়ে যায়। আমরা অনেক সময় কি করি যে ছাদের যে রেলিংটা হয় তার মধ্যেও গাছ রাখি, কিন্তু যেই ঝড় আসে সে আমাদের গাছটাকে নামিয়ে নিতে হয়। অনেক সময় কি হয়, এসির উপরেও তো আমরা গাছ রাখি, ঝড়ে পড়ে যায়। তার জন্য আজকে ভিডিওটা। তো চলো পুরো প্রসেসটা দেখো, আমি বলছি তুমিও পারবে খুব সহজেই এটা বানিয়ে নিতে। প্রথমেই দেখো, এই ধরনের যে জলের পিভিসি পাইপগুলো হয় সেগুলো আমরা নিয়ে আসবো ঠিকভাবে মাপ করে। মাপ করে কেমন করে, মানে আমার যেখানে এসিটা আছে, মানে আমি একটা ছোট জায়গাতে বানিয়ে দেখাচ্ছি, তো সেটার কিভাবে আমি মাপ নিচ্ছি সেটা তোমাদের দেখাবো। তো সেইভাবে আমি মাপ করে এটা কেটে নিচ্ছি।
দেখো, এবার মাপটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে মাপটা করেছিলাম আমি। যে এসির যে এই চওড়াটা আছে, ঠিক আছে, এই চওড়াটা আমি নিয়েছিলাম দুটো, তিনটে, চারটে, হয়ে গেল। এবারে এই যে এই গ্যাপটা আছে এসির, এই তলার গ্যাপটা, এটা ছিল 10 ইঞ্চি, তো আমি নিয়েছি দুটো, এদিকে একটা আর এদিকে একটা, হয়েছে। আর তাহলেই আমার বক্সটা হয়ে যাচ্ছে, ওপর আর নিচের বক্সটা। কারণ এই যে এই মাথা থেকে যে দেওয়ালে আমি জাম করেছি এতটা আমার ছিল 22 ইঞ্চি। এবার তোমার যা ডিস্টেন্স হবে সেটাও করতে পারো। আর এগুলোকে আমি নিয়েছি এই যে চারটে, এটাকে নিয়েছি আমি 9 ইঞ্চি করে, তাহলে আমার বক্সটা কমপ্লিট। এবারে তোমাদের যাদের এসিতে মানে এই ধরনের দেওয়াল নেই, তারা করতে পারো কি, এই জিনিসটা বানিয়ে এই এসির সাথে বেঁধে দিতে পারো, তাহলে দেখবে জিনিসটা হয়ে যাচ্ছে। তো আমার এই জিনিসটা কমপ্লিট হয়ে গেল। এবারে শুধু গাছগুলোকে বসাবো, দেখতে থাকো।